Employment Service and Manpower Planning ডিপার্টমেন্টের উদ্যোগে মঙ্গলবার রাজধানীতে চাকরি মেলা অনুষ্ঠিত হয়। বহির্রাজ্যের তিনটি সংস্থায় নিয়োগের জন্য হয়েছে এই চাকরি মেলা। এর মধ্যে রয়েছে তামিলনাড়ুর সংস্থা সিটিক্স লজিস্টিক সলিউশন প্রাইভেট লিমিটেড। মোট 270টি পদের জন্য হয়েছে এই ইন্টারভিউ, বলেছেন Employment Service and Manpower Planning ডিপার্টমেন্টের ডিরেক্টর অসীম সাহা। তিনি বলেন, রাজ্যের বেকার যুবক যুবতীরা যাতে বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি পেয়ে কোনো ধরনের প্রতারণার শিকার না হয়, এর জন্য Employment Service and Manpower Planning ডিপার্টমেন্টের উদ্যোগে চাকরি মেলার আয়োজন করা হয়। এর জন্য দপ্তরের কিছু আর্থিক ক্ষতি হলেও রাজ্যের বেকারদের সুবিধার্থে এই কাজ করে চলেছে দপ্তর। পাশাপাশি তিনি বলেন, রাজ্যে বড় শিল্প কারখানায় একেবারে নেই বললেই চলে, তাই বেকারদের অধিকাংশ সরকারি চাকরির উপর নির্ভরশীল। এর মধ্যে বহির্রাজ্যের বেসরকারি প্রতিষ্ঠানে কাজ পেয়ে যাতে অর্থনৈতিক দিক দিয়ে কোনো ধরনের প্রতারণার শিকার না হয়, এর জন্যই চাকরি মেলার আয়োজন করা হয়। এই সব কোম্পানি এই সব মেলায় অংশ নিয়ে থাকে, তাদের যাবতীয় তথ্য এবং রিপোর্ট দেখেই বেকারদের এই মেলার মধ্য দিয়ে চাকরি পাবার ব্যবস্থা করা হয়। তবে রাজ্যের বেকারদের মধ্যে ত্রিপুরার বাইরে গিয়ে কাজ করার মানসিকতা অনেকটাই কম। এর জন্য রাজ্যের বেকারদের আরও বেশি উৎসাহিত করতে হবে বলেও মনে করেন অধিকর্তা। চাকরি মেলার মধ্য দিয়ে রাজ্যের 270 জন বেকার যুবক যুবতী চাকরি পাবার সুযোগ পাবে বলেও প্রত্যাশা ব্যক্ত করলেন অসীম সাহা।
ফেয়ার হচ্ছে, আমরা জানেন আমরা রেগুলারলি জব ফেয়ার করে থাকি রাজ্যে এবং রাজ্যের বাইরে বিভিন্ন সংস্থা, রেপুটেড সংস্থা আমাদের কাছে রিকোয়েস্ট করে এবং সে অনুযায়ী আমরা অ্যাডভার্টাইজমেন্টও করেছি। আজকে তিনটা সংস্থা আছে, এর মধ্যে একটা বাইরে তামিলনাড়ুর একটা সংস্থা যেটার নাম সিটিক্স লজিস্টিক্স সলিউশন প্রাইভেট লিমিটেড। টোটাল 270টা পোস্টের জন্য আজকে আমরা ইন্টারভিউ নিচ্ছি। তিনটা সংস্থা আছে, এর মধ্যে তামিলনাড়ু যেটা বাইরে এটাই 200 পোস্টের জন্য নিচ্ছে। ডিফারেন্ট কাইন্ড অফ পোস্ট আছে এখানে। তো বেতন ক্রম ধরুন 13,500, 15,200, 17,000, 13,000 ইত্যাদি আছে। তো রাজ্য সরকারের প্রাথমিকতা জানেন কর্মসংস্থান সৃষ্টি করা, সেই উদ্দেশ্যে আমরা District Employment Exchange West Tripura এবং আমাদের Director Employment Exchange Employment Service and Manpower প্ল্যানিংয়ের উদ্যোগে আমরা আজকে এই জব ফেয়ারটা আয়োজন করেছি। জব ফেয়ারে 270 জনের যেই লক্ষ্য।
এদিকে বেসরকারি প্রতিষ্ঠানে কাজের জন্য ইন্টারভিউ দিতে এসে খুশি চাকরি প্রত্যাশীরা। তারা জানান, সরকারি চাকরি পাওয়া এখন দুঃসাধ্য ব্যাপার, তাই বেসরকারি প্রতিষ্ঠানে কাজের জন্য ইন্টারভিউ দিতে এসেছেন। ধর্মনগর থেকে সাবরুম রাজ্যের প্রায় সব মহকুমা থেকেই বেকার যুবক যুবতীরা চাকরি মেলায় অংশ নিয়েছেন।
Communication service officer.
কি প্রত্যাশা করতেছে?
ভালো মানে স্যালারি প্রত্যাশা করবো আর কি করবো।
কীরকম স্যালারি?
এই 20, 15 20-র মতো হলে স্যার।
কি নাম তোমার?
স্নেহা।
বাড়ি?
বাড়ি বিশালগড়।
Bureau report, positive Barta.